আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। অনেক দিন পর পেজে আবারও এক ছোট্ট একটি ভ্লগ ভিডিও নিয়ে শেয়ার করতে চলে আসলাম আপনাদের সাথে। তো এইটা ছিল আমার হচ্ছে ফেয়ারের হচ্ছে লাস্ট ডের একটা পার্ট। তো আমার অনেকগুলো ভিডিও আপলোড করা আছে, তো আমার কেন জানি মনে হচ্ছিল যে লাস্ট পার্টটা হচ্ছে আমি আপলোড করিনি। তো আমি আজকে আর্লি আর্লি একটু বের হয়ে গিয়েছিলাম, কজ আমার সেকেন্ড ডে ফেয়ারে হচ্ছে মোটামুটি অনেকগুলো কালেকশন সোল্ড আউট হয়ে গিয়েছিল। তো এখন আমি চলে এসেছি নিউ মার্কেটে, যেহেতু আমি এখান থেকেই আমার বেশ কিছু প্রোডাক্ট আমি এখান থেকে কালেক্ট করি। সো অনেক টাইমের পর হচ্ছে আমি চলে আসলাম, কজ আজকে অনেক জ্যাম ছিল। মানে আমার যেখানে ফেয়ারে থাকার কথা ছিল 10:30, ওইখানে এখানেই হচ্ছে আমার 10:30 বেজে গিয়েছিল। আমি জানি না আমার মোহাম্মদপুর যেতে কতক্ষণ লাগবে। তো অবশেষে আমি এই তো 11টা 11:30টার দিকে চলে এসেছিলাম। তো আসার পরপরই যেটা দেখতে পেলাম, অনেকেই এখন স্টল খুলেই নি। আমি আর হচ্ছে আরও কয়েকটা আপু হচ্ছে খুলেছিলাম। তো এখানে লালমাটিয়া মহিলা স্কুল অ্যান্ড কলেজের কিছু টিচার্স এবং স্টুডেন্টরা এসেছিল। তো আমি বসে বসে হচ্ছে আমার ডিসপ্লেটা গুছাচ্ছিলাম একটু ভালোভাবে, আর কাস্টমারের ওয়েট করছিলাম। আলহামদুলিল্লাহ যে আমার স্টলটা খোলার সাথে সাথে আমার বেশ কিছু প্রোডাক্ট হচ্ছে সেল হয়ে গিয়েছে।
আমার
স্টলটা হচ্ছে এমন একটা জায়গায় আমার পড়েছিল, মোটামুটি সবাই ঘুরে আসতে আসতে দেখা গিয়ে যাচ্ছিল যে আমার স্টল থেকে কিছু না কিছু নিচ্ছিল, এই পারচেস করছিল কাস্টমাররা। আর দেখতে দেখতে হচ্ছে লালমাটিয়া মহিলা স্কুল অ্যান্ড কলেজের হচ্ছে ক্লাস 8-এর একটা হেড গার্ল আমার স্টল থেকে একটা কুর্তি পারচেস করেছিল। আলহামদুলিল্লাহ এরপরে একে একে কাস্টমার বাড়ছিল। তো আজকে যেহেতু লাস্ট ডে আমরা অনেক মজা করেছিলাম। এটা হচ্ছে আমার ফেভারিট হচ্ছে শিউলি আপু। উনি আমাকে এতটাই মায়া করে, যার জন্য বিগত 2 বছর, মানে 1 বছর শেষ 1.5 বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে, আর সে আমার পেজ থেকে অনেক কিছু পারচেস করে, যদি তারও নিজস্ব একটা বিজনেস আছে। এখানে হচ্ছে আমার ভালোবাসার পাখিগুলো পৃথিবী আপু। পৃথিবী আপু হচ্ছে একজন পুলিশ অফিসার। সো সেও কিন্তু হচ্ছে চাকমা খাগড়াছড়ির। সে তার হচ্ছে ওইখানকার যে ঐতিহ্যবাহী জিনিসগুলো ওইগুলো হচ্ছে রিপ্রেজেন্ট করার জন্য এখানে স্টল দিয়েছিল। তো আজকে আমাদের হচ্ছে সেই সাথে সার্টিফিকেট সেরেমনি ছিল, যেহেতু মেলার লাস্ট ডে, আর লাস্ট ডেতেই হচ্ছে সার্টিফিকেটগুলো দেওয়া হয়।
তো এই 3 দিন মনে হচ্ছিল যে আমরা একটা
ফ্যামিলির মতো ফ্যামিলি মেম্বারগুলোকে অনেক মিস করবো। এখানে আরিফ ভাই ছিল, রোয়েনা আপু ছিল, বিবি আপু ছিল, স্যার ছিল। তো সবাই হচ্ছে এত ভালোবাসার মানুষ ছিল, তারা আমাদেরকে অনেক মায়া করতো, অনেক স্নেহ ইভেন এখনও করে, এখনও সবগুলো ফেয়ার ইনভাইট করে, প্লাস হচ্ছে মাঝে মধ্যে ফোন দিয়ে খোঁজ খবর নেয়। এটা হচ্ছে আমার ইউনিভার্সিটির ফ্রেন্ড, ও স্টল করেছিল। আমরা আমাদের পুরান ঢাকা এরিয়া থেকে দুইজন স্টল নিয়েছিলাম।
তো আরও অনেক কিছুই ছিল এখানে, আমরা শপিং করেছিলাম, দেন হচ্ছে আমরা খাবার দাবার পারচেস করেছিলাম, মানে অনেক মজা করেছি। সেই ভিডিও ক্লিপগুলো নাই, আসলে লং টাইমের জন্য ভিডিওগুলো রেখে দেই, ভ্লগ করি না। সো দেখা গেছে যে ভিডিওগুলো ফোন থেকে কীভাবে যেন উধাও হয়ে যায়, খুবই খারাপ লাগছিল। কজ আমি সেদিন এত এত পরিমাণে শপিং করেছিলাম বলার মতো না। আর এইসব ছোটোখাটো ফেয়ারগুলো করলে কিন্তু মোটামুটি বিজনেসেরও খুব প্রসার হয়। ইভেন আমারও কিন্তু খুব গ্রো হয়েছিল। ইভেন আলহামদুলিল্লাহ 3 দিনে আমার প্রায় 18,000 টাকা সামথিং হচ্ছে প্রফিট হয়েছিল। আর এই মেলাটা যেহেতু একটু দূরে, এর জন্য আমার আসলে মেলাগুলো করা হয়ে ওঠে না। আমাদের পুরান ঢাকার দিকে যদি মেলা হয় অবশ্যই আমি অংশগ্রহণ করব। আর এই তো সবার সাথে ছবি টবি তুললাম, অনেক শপিং করেছিলাম, সেইগুলো নেক্সট একটা ভিডিওতে সব কিছু তুলে ধরবো। সো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবার যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবেন এবং কমেন্টস করবেন। এইসব ভিডিও, এই টাইপের আর কি ভিডিও যদি আপনারা দেখতে চান বা আমার ভিডিও কেমন লাগে সেটা অবশ্যই জানাবেন। ইনশাল্লাহ আমি আরও আরও ভালো ভালো ব্লগ নিয়ে আসবো আমার। সো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।